ফ্রেঞ্চ ফ্রাই খেতে কিন্তু আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। ছোট বাচ্চা থেকে শুরু করে বড়রা পর্যন্ত। আমরা যদি কোনো রেস্টুরেন্টেও যাই, আমরা প্রথমে ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করি, তারপরে আমরা চিন্তা করি যে আর কি কি খাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি একদম রেস্টুরেন্টের মতো পারফেক্টভাবে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে দেখাবো এবং কিছু টিপসও আমি আপনাদেরকে বলে দেবো। ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করার জন্য আমি আলুগুলোকে এভাবে করে কেটে নিয়েছি এবং তারপরে একটা পরিষ্কার কাপড় দিয়ে আলুগুলো কয়েকবার আমি মুছে নিয়েছি যাতে একটুকু পানি না থাকে। আমি এখন একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি এবং তেলটা হাই হিটে আমি গরম করে নেব। আজকে কিন্তু আমি ফ্রেঞ্চ ফ্রাই দুইবারে ভেজে নেব। এভাবে করে ভাজলেই ফ্রেঞ্চ ফ্রাইটা মুচমুচে হয় আর হলো সংরক্ষণ করেও রাখা যায়। প্রথমবার 2.5 থেকে 3 মিনিটের মতো ভেজে নেব। আপনারা যারা সংরক্ষণ করতে চান তারা কিন্তু প্রথমবার ভাজার পরে ঠান্ডা হয়ে গেলে একটা বক্সে অথবা পলিথিনে রেখে কিন্তু সংরক্ষণ করতে পারবেন এবং যখন তখন বের করে এটা ভেজে নিলেই কিন্তু খাওয়ার উপযোগী হয়ে যাবে। আমি 2.5-3 মিনিট ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো ভেজে নেওয়ার পর আমি তুলে নিয়ে একদম ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব এবং এতে অনেকটা তেল লেগে আছে, এই তেলগুলো আমি টিস্যু দিয়ে মুছে ফেলবো। আমি একটা টিস্যুর উপরে আবারও ঢেলে দিলাম এবং তারপর আমি এভাবে করে চেপে চেপে আমি মুছে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু আপনারা সংরক্ষণ করতে পারবেন ডিপ ফ্রিজে রেখে, কিন্তু আমি তো সংরক্ষণ করব না, আমি আসলে পুরোটাই ভেজে নিব। আমি এখন চুলায় আবারও তেলটা গরম করে নিব এবং তারপরে আমি সব ফ্রেঞ্চ ফ্রাইগুলো একসাথে দিয়ে দিলাম। আপনারা আমার মতো এরকম একসাথে দিতে যাবেন না, তাহলে কিন্তু মুচমুচে হবে না খুব বেশি। যদিও আমারটা মুচমুচে হয়েছিল, কিন্তু আমার একটু তাড়াহুড়া ছিল, বাসায় গেস্ট এসে পড়েছিল, এ কারণে আমি দুবারে না ভেজে আমি একসাথে দিয়ে দিয়েছি। আমি যখন প্রথমবারে ভেজেছি তখন কিন্তু আমি দুবারই ভেজে নিয়েছিলাম, কিন্তু দ্বিতীয়বারে যখন ভাজলাম তখন সব একসাথে দিয়ে দিয়েছি। যাই হোক, আমি আস্তে ধীরে ভেজে একদম মচমচে করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে ভাজতে আমার কিন্তু 3 থেকে 4 মিনিটের মতো সময় লেগে গিয়েছিল। আপনারা কারা কারা ফ্রেঞ্চ ফ্রাই খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমাদের বাসায় আমার যে ছোট্ট মেয়েটা রয়েছে সে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই খেতে অনেক বেশি পছন্দ করে। আমার সপ্তাহে 2 থেকে 3 দিন বানানো হয় ফ্রেঞ্চ ফ্রাই। কখনো সংরক্ষণ করতে পারি, আবার কখনো সংরক্ষণ করা হয় না। আর আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা যদি এভাবে করে বানান এবং যদি সংরক্ষণ করেন, দেখবেন একদম দোকানের মতো টেস্ট পাবেন, অনেকটা মুচমুচে হবে। কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি সব ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে। আমি এগুলো এভাবে করে তুলে নেওয়ার পরে গরম অবস্থাতেই আমি একটু লবণ ছিটিয়ে দেব। সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু আমার তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন সামান্য লবণ ছিটিয়ে দিলাম। লবণ ছিটিয়ে একটু ঝাঁকি দিয়ে নিব, তাহলেই মোটামুটি যতটুকু লবণের প্রয়োজন সেটা হয়ে যাবে, আর এর বেশি লবণের প্রয়োজন নাই। যাই হোক, আমার লবণ দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি পরিবেশন করে নেব। আপনাদের আজকের রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। যারা পুরো রেসিপিটি দেখেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।